হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি সর্ষে পোস্ত দিয়ে রুই মাছ করব। তার জন্যে আমি দু টিস্পুন পোস্ত নিয়েছি আর দু টিস্পুন কালো সর্ষে নিয়েছি। এগুলোকে আমি আলাদা আলাদা করে ভালো করে ধুয়ে পনেরো থেকে কুড়ি মিনিট ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে একটা কাঁচা লঙ্কা নিয়েছি আর হাফ চামচ নুন দিয়েছি। এরপর ভালো করে আজকে আমি শিল পাটায় বেটে নেব। খুব ভালো করে বেটে নিতে হবে যেন দানা দানা না থাকে। সর্ষে পোস্তটাকে তোমরা মিক্সিতেও বেটে নিতে পারবে। শীতকালে কিন্তু সর্ষে পোস্ত দিয়ে রুই মাছ খেতে খুবই টেস্টি লাগে। অনেকেই আমরা বাঙালিরা ভালোবাসি সর্ষে পোস্ত দিয়ে মাছ খেতে। তো আমার বাটা হয়ে গেছে, আমি এখন সর্ষে পোস্তটাকে একটা বাটির মধ্যে তুলে রেখে দেবো। আমি নিয়েছি দুটো পেটির মাছ আর তিনটে গাদার মাছ। এগুলোকে আমি নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। সর্ষে পোস্ত বাটাটা নিয়েছি, দুটো চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, এক মুঠো ধনে পাতা কুচি আর একটা বড় সাইজের টমেটো। এরপরে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে গরম হওয়ার পর বেশ কিছুটা সর্ষের তেল এর মধ্যে অ্যাড করে নিয়েছি এবং তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর আমরা মাছের টুকরোগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে আমরা একটু এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। মাছগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে হালকা করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আমি মাছগুলো তুলে নেব। তারপর সেই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, অল্প একটু কালো জিরে দিয়ে ভালো করে একটু ফ্রাই করে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটাকে একটু ফ্রাই করে অল্প একটু ফ্রাই করে নিয়ে টমেটো কুচি দিয়ে দেবো, অল্প একটু নুন দেবো। নুন দেওয়ার পর নুনটা কিন্তু তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। আর একটা চেরা কাঁচা লঙ্কা দেবো। তারপরে দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর খুব সামান্য একটু চিনি দেবো। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর দু চামচ করে জল দেবো আর ভালো করে কিন্তু একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এরপরে আমরা যে সর্ষে পোস্তটা বেটে রেখেছিলাম তার মধ্যে দু চামচ জল দিয়ে একটু পাতলা করে নিয়ে মশলার মধ্যে ঢেলে দেবো। মশলার মধ্যে ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করবো দু এক মিনিট, আর বাটি ধুয়ে একটু গরম জল এর মধ্যে অ্যাড করে দেবো। এবার একটু নাড়াচাড়া করে নেওয়ার পর যদি আমরা মাছটাকে শুকনো রাখতে চাই তাহলে অল্প করে জল দেবো, আর যদি আমরা ঝোল ঝোল রাখতে চাই তাহলে একটু বেশি করে জল দেবো। এবার আমি মাছগুলো যাতে ডুবে যায় সেই অনুযায়ী জল দিয়ে মাছগুলোকে আমি একে একে ভাজা মাছগুলোকে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম প্যানের মধ্যে। এরপর আরও একটা কাঁচা লঙ্কা দিয়ে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। পনেরো মিনিট পর ফিরে আসলাম। দেখো মাছগুলোকে এপিট ওপিট একটু ঘুরিয়ে দিতে হবে, আর শুকনো হয়ে গেছে, ঝোলটা টেনে গেছে। ঠান্ডা হলে কিন্তু আমাদের ঝোলটা যে করেছি আমরা সর্ষে পোস্ত সেটা আরও শুকনো হয়ে যাবে। এরপরে এর ওপর দিয়ে এক মুঠো ধনে পাতা আর কাঁচা সর্ষের তেল কিন্তু অবশ্যই দিতে হবে এক চামচ। এবার স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো দু মিনিট। দু মিনিট পর ফিরে আসলাম, আমাদের রেডি হয়ে গেছে সর্ষে পোস্ত দিয়ে রুই মাছ। খুব সহজভাবেই তৈরি হয়ে যায় সর্ষে পোস্তের রুই মাছ আর খেতে খুবই টেস্টি। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে আমার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।